আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আজ আমরা জানব ঔষধি গাছ নিসিন্দা এর গুণাগুণ সম্পর্কে। ঔষধি গাছ নিসিন্দা এক প্রকার ছোট পর্ণমোচী উদ্ভিদ, যার শাখায় ডগায় একগোছা খুব ছোট্ট আকারের ফুল। মূলত এটি ছোট আকারের বৃক্ষ অথবা একটি বড় ধরনের গুল্ম। পাঁচ থেকে সাত মিটার লম্বা গাছটির পাতা উজ্জ্বল সবুজ, অগ্রভাগে সুচালু বর্ষা ফলাকৃতি, আর এক পাতায় রয়েছে স্বতন্ত্র বৈশিষ্ট্য। নিশিন্দার তিন থেকে পাঁচ ফলক বিশিষ্ট হয়ে থাকে। এক একটি পাতা দুই থেকে তিন সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। ফুল হয় নীলচে বেগুনি, সারা দেশেই জন্মায় এটি। এই গাছের পাতা, শিকড়, ফুল এবং ফল সব কিছু কাজে লাগে। গরম পানিতে পাতার নির্যাস ক্রনিক ব্যথা, বাত, মাথা ব্যথার উপশম হয়। এটা হাঁপানি, ঠান্ডাজনিত রোগেও বিশেষ কার্যকারী। আমাদের দেশের প্রায় সব জায়গায় নিশিন্দার চোখে পড়ার মতো। গাছ খুবই কষ্ট সহিষ্ণু এবং প্রতিকূলতার মাঝেও টিকে থাকতে পারে। রাস্তার ধার, জমির লাইন, বাঁধের ধার, পতিত জমি, বন জঙ্গল ও পাহাড়ের ঢালে নিশিন্দা গাছ জন্মাতে দেখা যায়। নিশিন্দা গাছের গুণাগুণ। নিশিন্দা গাছের পাতা, ফুল, বীজ ও মূল ভেষজ ঔষধ হিসেবে ব্যবহার হয়ে থাকে। সব ধরনের চর্মরোগ, সর্দি, হাঁপানি সহ গলগণ্ড রোগে নিশিন্দা ব্যবহার রোগ উপশম হতে দেখা যায়। তাছাড়া জ্বর, বাতজ্বর, মাথায় টাক পড়া, আমাশয়, শরীরের মেদ, ঋতুস্রাব, মুখের ঘা, যকৃতি এবং পিলহার বৃদ্ধিতে নিশিন্দার ফুল, বীজ ও শিকড়ের বহুল ব্যবহার লক্ষণীয়। তাছাড়া দেশের বিভিন্ন অঞ্চলে শিশুর কান্না থামানোর জন্য নিশিন্দার পাতা বেটে শরীরে মালিশ করা হয়। কোথাও কোথাও পাতা সেদ্ধ করে সে পাতার পানি দিয়ে শিশুকে গোসল করানো হয়। নিশিন্দা হাঁপানি ও ঠান্ডাজনিত রোগে বিশেষ কার্যকারী। দেহের যে কোনো স্থানে টিউমার হলে নিশিন্দা পাতা বেটে গরম করে প্রতিদিন লাগালে কয়েকদিনের মধ্যে টিউমার অদৃশ্য হয়ে যাবে। নিশিন্দা গেটে বাত সরায়। গেটে বাত রোগ নিশিনাদার পাচন মোক্ষম ঔষধ। সঙ্গে যদি জ্বর থাকে তবে এতে সুফল পাওয়া যায়। পাঁচ গ্রাম পরিমাণ পাতা সিদ্ধ করে ছেঁকে সে পানি খেতে হয়, তবে উক্ত রক্তচাপ থাকলে খাওয়া ঠিক নয়। নিশিন্দার পাতা পরজীবীনাশক এবং এটা যক্ষা ও ক্যান্সারের প্রতিরোধক। পা মচকে গেলে বা ফুলে গেলে নিশিন্দার পাতা গরম করে আক্রান্ত স্থানে রেখে কাপড় দিয়ে বেঁধে দিন। দেড় থেকে দুই ঘন্টা পর নতুন করে লাগান।
দুই এক দিনের মধ্যে আরাম পাবেন। ব্যথার বাতের ব্যথায় নিশিন্দার পাতা কার্যকরী ভূমিকা পালন করে। কানের যে কোনো ধরনের ব্যথায় নিশিন্দা মহা ঔষধ হিসেবে কাজ করে। পাতার রস বা পাতা বেটে সরিষার তেলে পাক করে সে তেল দুই এক ফোঁটা কানে দিলে কানের রোগ আরোগ্য হয়। কানের সব ধরনের ব্যথার ক্ষতেও এটি ব্যবহার করা যায়। নিশিন্দা পাতা গুঁড়া সিকি গ্রাম পরিমাণ খেলে কৃমির উপদ্রব কমে যায়। তবে শিশুদের খাওয়াবেন না, প্রাপ্তবয়স্কদের জন্য এটা প্রযোজ্য হবে। নিশিন্দার মূল মায়ে মায়েদের বুকের দুধ বাড়াতে হরমোনের নিঃসরণ বাড়ায়। বৃদ্ধ বয়সে রাতে প্রস্রাবের পরিমাণ বেশি হয়, অনেকে দুই তিনবার প্রস্রাব করতে হয়, তখন নিশিন্দার পাতা চূর্ণ পানিসহ বিকাল বেলা একবার খেলে কয়েকদিনের মধ্যে উপকার পাবেন। হঠাৎ কোনো কারণে মস্তিষ্কের স্মৃতি কেন্দ্রিক কাজ বন্ধ হয়ে গেলে বা স্মৃতিভ্রম হলে রোজ দুটি নিশিন্দার পাতা ঘিয়ে ভেজে খেলে স্মৃতিশক্তি ফিরে আসবে। অনিয়মিত ও স্বল্প ঋতুস্রাবের ফলের নির্যাস ব্যবহার করা হয়। সুতরাং নিশিন্দা পাতায় রয়েছে বহুবিধ উপকার। সম্মানিত বন্ধুরা, আমাদের যাদের এই সমস্যাগুলো রয়েছে, ইনশাআল্লাহ আমরা এই সমস্যা সমাধানের জন্য এগুলো আমরা ব্যবহার করে দেখতে পারি। আশা করি আমাদের জন্য উপকার আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।